বাংলাদেশি চলচ্চিত্র জগতে ২৫ বছর পার করলেন Mega star Shakib Khan. উচ্ছ্বসিত ভক্ত অনুরাগীরা নেট দুনিয়ায় shakib Khan কে প্রশংসার সাগরে ভাসাচ্ছেন। এদিকে চলচ্চিত্রে শাকিবের ২৫ বছরের পথ চলা নিয়ে bubly তাঁর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানব শাকিবকে নিয়ে bubly কি লিখেছেন, আমাদের সাথেই থাকুন। Shakib Khan ১৯৯৯ সালে অ্যাকশন রোমান্টিক অনন্ত ভালোবাসা cinema দিয়ে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। ২৫ বছরের কর্মজীবনে shakib ভক্তদের ২৫০টি চলচ্চিত্র উপহার দিয়েছেন। dhallywood এ ইতোমধ্যে সর্বকালে অন্যতম জনপ্রিয় ব্যক্তিত্ব হিসেবে বিবেচিত এ অভিনেতা। মিডিয়াতে কিং খান নামে পরিচিত শাকিবের হাত ধরে সমসাময়িক dhallywood চলচ্চিত্র শিল্প অনেক দূরে গিয়েছে। Shakib Khan বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতাদের একজন। shakib তার দীর্ঘ কর্মজীবনে অসংখ্য পুরস্কার অর্জন করেছেন, যার মধ্যে রয়েছে ৪টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ৮টি মেরিল প্রথম আলো পুরস্কার, ৩টি বাচসাস পুরস্কার এবং ৫টি সিজেএফবি পারফরমেন্স পুরস্কার। ২০১০ সালে ভালোবাসলেই ঘর বাঁধা যায় না চলচ্চিত্রের জন্য তিনি সেরা অভিনেতা হিসেবে তার প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছিলেন। আরও ভালোবাসবো তোমায় এবং সত্তা চলচ্চিত্রে অভিনয়ের জন্য বিখ্যাত হয়েছিলেন এবং এ সিনেমাগুলোয় অসামান্য অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছিলেন। Shakib Khan এর এই কৃতিত্বের জন্য সবার মতো চিত্রনায়িকা bubly তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন, যেখানে তিনি শাকিবকে প্রশংসায় ভাসিয়েছেন। bubly লিখেছেন, আমাদের চলচ্চিত্র জগতে শক্তিমান এবং অন্যতম মেগাস্টার একমাত্র shakib Khan, যিনি বাংলা চলচ্চিত্রে ২৫ বছর ধরে অবদান রেখেছেন। বুবলির এমন প্রতিক্রিয়ায় নেট দুনিয়ায় শাকিবের ভক্তদের মাঝে চলছে নানা গুঞ্জন। অনেকে ভাবছেন bubly আর শাকিবের মাঝে দূরত্ব সম্ভবত কমে আসছে। আবার কেউ বলছেন শাকিবের প্রশংসা করে bubly বড় মনের পরিচয় দিয়েছেন। এদিকে shakib তার ভেরিফাইড ফেসবুক পেজে নিজের একটি ছবি পোস্ট করেছেন, যেখানে তাকে একটি কালো ওভারঅল পরে থাকতে দেখা যাচ্ছে। চোখে কালো চশমা, চেহারায় দাড়ি। কালো ওভারঅল এর বুকের বাম পাশে ইংরেজিতে স্বর্ণাক্ষরে এসকে লেখা। ২৫ বছরের বর্ণাঢ্য পথ চলা শাকিবের জন্য কঠিন ছিল। এক প্রতিক্রিয়ায় shakib বলেছেন, নিজের চেনা মুখগুলোকেই পাল্টে যেতে দেখেছি, হতাশ হয়েছি, ভাবতাম আমাকে দিয়ে কিছুই হবে না। আপন মানুষের থেকেই বলতে শুনেছি তোমার দিন শেষ shakib. আবার ভেবেছি একটু ট্রাই করি, যেহেতু এত মানুষ ভালোবাসে। শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি তা অনেক। আসছে ঈদুল আজহায় শাকিবের বহুল প্রতীক্ষিত cinema তাণ্ডব মুক্তি পাচ্ছে। এই সিনেমার টিজার ইতিমধ্যে সারা দেশে ঝড় তুলেছে। ভক্ত অনুরাগীরা মনে করছেন এই cinema বাংলাদেশের cinema জগতে রেকর্ড তৈরি করবে।